আসসালামু আলাইকুম গাইস, আপনাদের welcome জানাচ্ছি আমার একটা নতুন ভিডিওর মধ্যে। তো আমরা এখন আছি গাইবান্ধা জেলার যে পৌর park টা আছে সেই পৌর park এর মধ্যে। আমরা হচ্ছে গাইবান্ধার আসার পিছনে একটা কারণ আছে, ছোট্ট একটা গল্প আছে। সেটি হচ্ছে যে এই যে আমার কাছে যে মাইক্রোফোনটা দেখতে পাচ্ছেন, এই মাইক্রোফোনটা কেনার জন্যই মূলত আমরা গাইবান্ধা আসছি। তো গাইবান্ধা যখন আসছি তখন পৌর park এ আসবো না, এটা তো হতে পারে না। তাই চলে আসলাম ছোট ভাই ব্রাদার সহ গাইবান্ধা পৌর park এ। আপনাদের এই ভিডিওর মাধ্যমে দেখানোর চেষ্টা করবো গাইবান্ধা জেলার যে পৌর park টা আছে পৌর park টা। সো let's go, চলুন শুরু করা যাক। সো গাইস, আমরা এখন আছি park এর ভিতরে। তো আপনাদের এই ভিডিওর মধ্যে পুরো park টি দেখানোর চেষ্টা করব, আপনার পাশে থাকবেন। আপনারা দেখতে পাচ্ছেন এখানে যে একটা মিনি সুইমিং পুল, যদিও এখানে গোসল করার মতো কোনো অবস্থা নেই। যে আপনারা দেখতে পাচ্ছেন এখানে অনেক ময়লা আশেপাশে। তো আপনারা এখানে আসলে, ছোট বাচ্চা নিয়ে আসলে এখানে ওই যে ঘোরার মতো একটা নৌকার মতো পাবেন আর কি, আপনি চালাতে পারবেন। এটা সম্ভবত বিশ টাকার মতো নিতে পারে আপনার কাছে। আর আপনি যদি ফ্রিতে কিছু করতে চান তাহলে এই সাইডে আপনার যেতে হবে। তো আমরা আসছিলাম হচ্ছে এখানে এই যে দোলনার মধ্যে বসার জন্য। তো আমাদের ভাগ্যটা অনেক খারাপ, আজকেই কিছুক্ষণ আগে এগুলো রং করা হয়েছে, সেই কারণে আমরা বুঝতে পারলাম না, দুঃখিত। তো আমরা এখন আসবো ওই যে যে বাচ্চাদের, ছোট বাচ্চাদের জন্য যে ইয়েটা, ওইটা এই যে দেখেন, এটাও রং করা হয়েছে। আর এই যে কাকুটা বসে আছে, কেউ যেন এগুলোর মধ্যে উঠতে না পারে সেজন্য। তো গাইস, এই জায়গার মধ্যে হচ্ছে লাইক আপনার আমার পার্সোনালি যে বিষয়টা সবচেয়ে ভালো লাগে সেটি হচ্ছে যে এই যে এখানে একটা শহীদ মিনার আছে, এই শহীদ মিনারটা পার্সোনালি আমার কাছে সবচেয়ে বেশি ভালো লাগে। ওই সাইডে একটা আছে, আমার বাম সাইডে একটা আছে শহীদ মিনার, ওইটাও যদিও আমার কাছে ভালো লাগে, কিন্তু পার্সোনালি আমার কাছে এই শহীদ মিনারটাই সবচেয়ে বেস্ট। সো গাইস, এটি হচ্ছে সেই কাঙ্ক্ষিত জায়গাটি, এই সেই শহীদ মিনার, এই যে আপনারা দেখতে পাচ্ছেন। সো এখন আমরা বাসায় যাব। আজকের মতো এখানে বিদায়। ধন্যবাদ সবাইকে এতক্ষণ পাশে থেকে আমাদের সম্পূর্ণ ভিডিও দেখার জন্য।